৭২ থেকে ৭৫ যুদ্ধ বিধ্বস্ত সদ্য স্বাধীন দেশ বাংলাদেশ। বেশি কিছু তো চাওয়া পাওয়ার ছিল না এদেশের মানুষের, শুধু চেয়েছিল মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, বেঁচে থাকার এতটুকু ঠাঁই। সবই সেদিন সোনার হরিণ হয়ে দু চোখে অশ্রু জড়িয়েছিল। চোখের ঘুম, মুখের হাসি, বেঁচে থাকার এতটুকু আশা সবই কেড়ে নিয়েছিল ওরা। লাল বাহিনী, মুজিব বাহিনী, রক্ষী বাহিনীর তাণ্ডব, লুটের মহোৎসব, দুর্ভিক্ষের যাতনা কি বিভীষিকাময়। সেই ইতিহাস বড়ই বেদনা বেদুর। সেই ইতিহাস দুঃশাসন বঞ্চনার সংবাদপত্রের কণ্ঠরোধের ইতিহাস, তাবেদার নতজানু পররাষ্ট্রনীতি, গোলামি চুক্তির ইতিহাস। ১৫ই আগস্ট ১৯৭৫ ঘটে যায় রক্তক্ষয়ী সামরিক অভ্যুত্থান, ঘটে ক্ষমতার পট পরিবর্তন। ৩রা নভেম্বর ১৯৭৫ আবার ঘটে পাল্টা অভ্যুত্থান। আধিপত্যবাদী তাবেদার চাটুকার চক্র দখল করে ক্ষমতা। গৃহবন্দী হন সিপাহী জনতার প্রাণপ্রিয় নেতা জিয়াউর রহমান। ফুঁসে উঠে সিপাহী জনতা, জেগে উঠে দ্বিধাহীন নির্ভয়। ৭ই নভেম্বর ১৯৭৫ অস্ত্র হাতে তুলে নেয় সিপাহী অকুতোভয়। সংগঠিত হয় সিপাহী বিপ্লব দুর্বার দুর্জয়। মুক্ত হয় প্রাণপ্রিয় নেতা জিয়াউর রহমান। রাজপথে নেমে আসে সিপাহী জনতার ঢল, অলিতে গলিতে মিছিলে মিছিলে উত্তাল, আনন্দ উল্লাসে একাকার। ক্ষমতার পালাবদল, অনিশ্চয়তার ধুলাজলে দেশ, সিপাহী জনতার ডাকে আবারও এগিয়ে এলো সেই স্বাধীনতার ঘোষক জিয়া, জনতার জিয়া। নেতৃত্বের কারিশমায় বদলে গেল দেশ, ফিরে আসে সেনা শৃঙ্খলা, মুছে যায় সিপাহী অফিসার দূরত্ব। মেধার মূল্যায়নে ভরে উঠে মেধা ভিত্তিক শাসন ব্যবস্থা, প্রতিষ্ঠিত হয় সততা স্বচ্ছতার উজ্জ্বল দৃষ্টান্ত। ষড়যন্ত্রকারী কুচক্রী মহল সেই সোনালী স্বপ্নকে এগিয়ে নিতে দেয়নি বেশি দূর। অকালে জীবন দিতে হয় জনতার প্রিয় জিয়াকে। সেদিনের সেই মর্মস্পর্শী জনতার প্রিয় জিয়াকে সেদিনের সেই মর্মস্পর্শী চোখের জল, শোকে মুহ্যমান দেশ, গড়ে ওঠে একটি বাংলাদেশ। পরিশেষে শহীদ জিয়ার স্বপ্ন লালিত সেই মেধাভিত্তিক শাসন ব্যবস্থা, পেশাভিত্তিক সেই শাসন ব্যবস্থা ফিরে আসুক আমাদের মাঝে, সেই কামনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।